রংপুরের মিঠাপুকুর উপজেলার কাপড়িখাল ইউনিয়ন ও বালারহাট ইউনিয়নের মাঝ দিয়ে বরাবর একটি রাস্তা বহমান, যে রাস্তাটি জায়গীর টু বালারহাট, মাঝখানে কোমরগঞ্জ নামে আখ্যায়িত। এই রাস্তাটি একসময় 12 লিঙ্কের ছিল। গত নির্বাচনে অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মিঠাপুকুর উপজেলা অর্থাৎ রংপুর 23 মিঠাপুকুর 5 আসনের সাংসদ জাকির হোসেন সরকারের নেতৃত্বে এই 12 লিঙ্কের রাস্তাটি দুই দিকে 3 লিঙ্ক 3 লিঙ্ক করে 6 লিঙ্ক প্রস্তারিত করার কারণে জনসমাগম বা সাধারণ মানুষের যাতায়াতের ব্যবস্থা অনেক সুন্দর হয়েছে। একটি কথা না বললে নয়, রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার এই রাস্তাটি এতটা ব্যস্ততম যে প্রতিনিয়ত হরহামেশাই bus, truck, rickshaw, autorickshaw, cycle, bicycle, motorcycle সহ নানাবিধ যানবাহনের অবাধ বিচরণ থাকে এই রাস্তাটি। ফলে সবসময় ব্যস্তময়। যখন একদিক থেকে একটি ট্রাক কিংবা অপর দিক থেকে আরেকটি ট্রাক আসে, তখন এই রাস্তাটি চলাচলের জন্য একবারেই অনুপযোগী হয়ে পড়ে। ফলে মিনিটের পর মিনিট দাঁড়িয়ে থাকতে হয় যানজটের কারণে। এই রাস্তাটি যখন প্রশস্তকরণ করা হয়েছে, তখন একটি ট্রাক এবং অপর দিক থেকে আসা আরেকটি ট্রাক অনায়াসে পারাপার হতে পারে। ফলে দ্রুত সময়ে এই মিঠাপুকুর উপজেলা সহ রংপুর জেলায় এই অঞ্চলের মানুষ দ্রুততম যাতায়াত করতে পারে। ক্যামেরার চোখে আমরা এটি এনায়েতপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা রাস্তাটিতে আবার ফিরে আসব। তো মূলত এই রাস্তাটি এত সুন্দরভাবে প্রশস্তকরণের কার্যক্রম করা হয়েছে যে মানুষ এখন দ্রুত সময়ে এই রাস্তা দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারছে এবং দ্রুততার সহিত যাতায়াত করতে পারছে। আমরা চাই রাস্তাটির দুধারে যদি বৃক্ষ লাগানো যায়, তাহলে এই রাস্তাটি টিকবে অনেক দিন, কারণ ভারী যানবাহন চলাচল করে এই রাস্তাটি দিয়ে প্রতিনিয়ত। যদি রাস্তার দুধারে প্রোটেক্ট বা নিরাপত্তা না থাকে, তাহলে কোনো এক সময় এই রাস্তাটি ভেঙে চুরমার হয়ে যাবে। ফলে জনগণের এই সুখের প্রশান্তির রাস্তা একসময় দেখা যাবে যে চলাচলের অনুপযোগী হয়ে পড়বে। এরই মধ্যে আমাদের সামনে এসেছে একটি সোলার স্ট্রিট লাইট, সেটি সন্ধ্যাকালীন ভিডিও হওয়ার কারণে এটি জ্বলতেছে। ধন্যবাদ সকলকে।